নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ফুলকপির ভাপা। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। ধনেপাতা কুচি লাগছে এখানে, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ফুলকপি নিয়েছি আমি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু আমি খুব একটা বেশি বড় কাটিনি আর একদম ছোটও কাটিনি, একটু মিডিয়াম সাইজ মতন কেটে নিয়েছি। এবার মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট এটা ভাপিয়ে নিতে হবে।
এইভাবে যদি ফুলকপি ভাপিয়ে যদি রান্নাটা করি তাহলে কিন্তু ফুলকপির যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। দেখুন 2-3 মিনিট ভাপিয়ে নেওয়ার পর জল থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজের পাপড়িগুলো। এই পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকাম কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা একটু লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ফুলকপি ভেজে রান্না করলে কিন্তু ভাপাটা ভীষণ সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার এটা সাইডে সরিয়ে রাখার পর আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ পোস্ত। এটা আবার শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব। দেখুন এইভাবে গুঁড়িয়ে নিলে কিন্তু পেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এটাকে মিহি করে বেটে নেব। আর এদিকে আমি নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ভাপা করার সময় সব দানা দানা বা জমাট বেঁধে যাবে। টক দই ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দেবো কিছু গুঁড়ো উপকরণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে করতেই পারেন। এবার একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম।
দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইয়ের যে মিশ্রণটা সেটা। তারপরে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটা। আপনারা যদি এখানে কালারটা আরও বেশি করতে চান তাহলে সামান্য লঙ্কার গুঁড়োটা একটু দিতে পারেন আর একটু বেশি করে। এবার যে মিক্সিং জারটা ছিল সেটা দিয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে টক দইয়ের পরিবর্তে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু অসাধারণ খেতে হয়। দেখুন উপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই টিফিন কৌটোর মুখটা ভালো করে আটকে তারপরে কড়াইতে গরম জল বসিয়েছি। জলটা যখন এরকম বুদবুদ করে ফুটতে শুরু করবে তখন টিফিন কৌটোটা দিয়ে এটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে 15 মিনিট রান্না করে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। তারপরে এটা গ্যাস অফ করার পর আরও 10 মিনিট এভাবে রেখে দেওয়ার পর এটা নামিয়ে নিতে হবে। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ ভালো হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে।